فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون। দূরের আকাশ নীল থেকে তুমি না বাসলেও আমি বাসি।
হ্যাঁ বললাম নি। হ্যাঁ,
না দূরাস,
রাস্তার মধ্যে বাজার বসায় রেখে এই যে অনেক লম্বা জ্যাম লাগাই ফেলছে।
এই যে রাস্তার মধ্যে যে আমরা ভোগান্তির শিকার,
এভাবে প্রতিদিন মানুষের ভোগান্তি সৃষ্টি করছে এই বাজার বসিয়ে বসিয়ে।
পিছনে সব ঘুমাচ্ছে।
দ্বিতীয়বারের মতো আমরা আলদি যাচ্ছি, কেমন লাগছে বলেন?
দ্বিতীয়বারের মতো আলদি যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর প্রাকৃতিক ভিউ।
হ্যাঁ,
এই যে আশেপাশে একটু দেখান ডানে বামে, এত সুন্দর যে ভিউ।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আর সারা রাত কেউ ঘুমায় নাই, সবাই এখন গাড়িতে ঘুমাচ্ছে।
হ্যাঁ, এই ভিউটা কিন্তু আমরা ওই দিন পাই নাই, ঠিক আছে?
হ্যাঁ,
ওই দিন আমরা ভিউটা পাই নাই, তবে ওই দিন পাইনি, আজকে পেয়েছি এই ভিউটা।
হুম হুম।
খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব চমৎকার শীতের কুয়াশা, এই চতুর্দিকে যে মাঠ ঘাট এগুলো কিছু দূর থেকে দেখা যাচ্ছে না, দূরের জিনিস দেখা যাচ্ছে না, খুব কাছের জিনিসগুলো আপনি দেখতে পাবেন এই সামনে, যে এখানে কি চাষ হচ্ছে। হ্যাঁ, আলদিজের বাজার যেতে পথে পথে। তো আর বাকিগুলো বলো আমাদের সাথে কারা কারা আছে, কি অবস্থা।
আমাদের সাথে আজকে আছে হচ্ছে আনহা দেওয়ান, সুমি, জারিন শেখ, আর হচ্ছে আমি মিতু মোল্লা, তানিশা দেওয়ান, হুসাইন শেখ।
আনহা দেওয়ান আছে,
হ্যাঁ, আর ড্রাইভার সাহেব হচ্ছে জাকির শেখ। এই তো জাকির আহমদ শেখ, শেখ জাকির আহমদ, ঠিক আছে।
জাকির আহমদ, শেখ জাকির আহমদ। হ্যাঁ,
তো আমরা প্রায় চলে আসছি আলদির কাছাকাছি।
ঠিক না?
আমরা আজকে একটু আলদিতে গিয়ে মাঠা খেয়ে তারপর হচ্ছে এই মাঠে আজকে আমরা একটু নামবো।
ও যে হোসাইন, তানিশা, মরিয়ম আক্তার, মিতু, আনহা, জারিন, সুমি, সব ওই যে লাইন ধরতে গেছে ওখানে গেছে, খাবে এখন কাত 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 করে। যে ভিড় পুরো প্রচন্ড ভিড় আছে এখানে। এই দোকানটাই মূলত সবচেয়ে বেশি ভিড় থাকে। এই প্রতি কেজি হচ্ছে 140 টাকা, প্রতি কেজি 140 টাকা। আমরা 2 লিটার নিয়ে নিলাম। এই যে তানিশা টাকা দিচ্ছে, আমরা সবাই মিলে টাকা দেই, আমরা মিলে একসাথে প্রোগ্রাম করি। তো এই যে এখানে এই আমাদেরটা কো 2 লিটার দাও ভাই, দাও, ওই যে দাও, দুইটা আলাদা দিছ, ঠিক আছে, এটাই ভালো হয়েছে মনে হয় না।
দিতাছে।
হ্যাঁ, ও তাকিয়ে আছে, খাবে একটু। আল্লাহ, খাচ্ছে খাচ্ছে, জারিন খাচ্ছে, তানিশাও খাচ্ছে, কুস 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 করে। আনহাও খাচ্ছে। সানা খাচ্ছ? কেমন মজা? কিরে সুমি, মজা আছে? এই যে জারিন খেয়েছে, তানিশাও খেয়েছে, আনা খেয়েছো? হোসাইন খেয়েছো? খাও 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 খাও। Cheers cheers. কলিজা খুব মজা লাগলো, তুন্ডল রুটি দিয়ে কলিজাটা মজা লাগছে। আর হচ্ছে খাসির পায়াটাও ভালো লাগছে
কলিজা গিলাটা বেস্ট।
বেশ।
তুমি না ডাকলে আসবো না, কাছে না এসে ভালোবাসবো না।